পৃথিবীর ভূত্বক কতকগুলি খণ্ডে বিভক্ত। ভূত্বকের এই খণ্ডিত অংশগুলিকে বলে প্লেট বা পাত। আজকে আমরা জানব পাত সীমানা ও পাত সীমান্তের মধ্যে পার্থক্য। পাত সীমানা ও পাত সীমান্তের মধ্যে পার্থক্য। এক, প্লেট বা পাতের প্রান্ত বা কিনারাকে পাত সীমানা বা পাত প্রান্ত বলে, অর্থাৎ end part of a plate is called plate margin. অপরদিকে দুটি পাতের মিলন ক্ষেত্র, অর্থাৎ দুটি পাতের মধ্যবর্তী অঞ্চলকে পাত সীমান্ত বলে। Area between two plates boundary is called plate boundary. দুই, পাত প্রান্ত বা পাত সীমানা হল রৈখিক একক। অপরদিকে প্লেট বাউন্ডারি বা পাত সীমান্ত হল একটি আঞ্চলিক একক। তিন, ভূতাত্ত্বিক দিক থেকে পাত সীমানার গুরুত্ব পাত সীমান্তের চেয়ে কম। অপরদিকে ভূতাত্ত্বিক দিক থেকে পাত সীমান্ত খুবই গুরুত্বপূর্ণ, কারণ সমুদ্রখাত, ভঙ্গিল পর্বত, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত প্রভৃতি ঘটনা পাত সীমান্তে লক্ষ্য করা যায়। এবং চার, চিত্র। চিত্রে দেখানো হয়েছে পাত সীমানা এবং দুই পাতের মধ্যবর্তী পাত সীমান্ত অঞ্চল।